টিফিন দোকানে বিক্রি হচ্ছে মদ। টিফিনের নামে দোকানে বিক্রি করা হচ্ছে বাংলা মদ, গাঁজা সহ বিভিন্ন নেশা সামগ্রী। পুলিশে তুলে দেওয়া হলো দোকানের মালিক রাজা সাহাকে। দোকান সিল করে দেওয়ার নির্দেশ দিলেন পুরসভার চেয়ারম্যান। নেশামুক্ত ত্রিপুরায় টিফিন দোকানে বিক্রি হচ্ছে মদ। সোনামুড়া বিদ্যালয় পরিদর্শকের অফিস চত্বর এখন নেশাখোরদের দখলে। রাজা সাহা নামের এক দোকানদারকে পুলিশের হাতে তুলে দেন স্থানীয় ব্যবসায়ীরা। সোনামুড়া অফিস রোডের মুখে তথা সোনামুড়া বিদ্যালয় পরিদর্শকের চত্বর রয়েছে রাজা সাহা নামের এক ব্যক্তির টিফিন দোকান। অভিযোগ, সেই দোকানে টিফিনের নামে বিক্রি করা হচ্ছে বাংলা মদ, গাঁজা সহ বিভিন্ন নেশা সামগ্রী। বেশ কয়েকবার জানানো হলেও সে শুধরায়নি। আজ আশেপাশের ব্যবসায়ীরা তাকে ধরে পুলিশের হাতে তুলে দিয়ে দোকান বন্ধ করে দেন। খবর পেয়ে ছুটে আসেন নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারম্যান শাহজাহান মিয়া। দোকান সিল করার ঘোষণা দেন ভাইস চেয়ারম্যান।
দোকানদাররা আমরা দীর্ঘ অনেকদিন ধরেই এলাকা, আমরা যে পার্শ্ববর্তী দোকান আছে, দোকান থেকে কমপ্লেন দেওয়া হয়েছে এলাকাতে এই বাংলা মদ সহ বিভিন্ন নেশা সামগ্রী বিক্রি করে। হ্যাঁ, এবং এলাকাটারে সন্ধ্যার পর থেকেই, এই দুপুরের পর থেকে দোকান শাটার বন্ধ করে দিয়ে সেরে এখানে পুরা বাংলা মদের গাঁজার একটা আড্ডা জমায় এলাকাতে। আমাদের এখানে তার দোকানের পাশে কমিউনিটি ট্যাঙ্ক আছে এবং ফিল্টার আছে, যেখান থেকে আমরা পানীয় জল এবং বিভিন্ন দোকানে ইউজ করার জল ইউজ করি। এখানে আসতে আমাদের এত অসুবিধা হয়, বাংলা মদ দিয়ে এবং গাঁজাখোরের প্রচন্ড আড্ডা জমে।
কোন জায়গা এটা?
এটা হচ্ছে সোনামুড়া মা মেডিকেলের অপোজিট দিকে এবং is office সংলগ্ন, আইএস অফিসের একদম পাশের যে প্রথম দোকানটা, সেই দোকানটা, তার নাম রাজা সাহা। এবং আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে, বাজার কমিটির পক্ষ থেকে তারা ডাকা এসে বিভিন্নভাবে মিটিং করে সেটা আমরা তারা বিভিন্ন টাইম দিছি, সময় দিছি, স্মুথলি বোঝানো হয়েছে এবং কইছে যাতে এলাকাতে আমরা এই যাতে এইগুলি বিক্রি না করে, যাতে এলাকার সৌন্দর্য সামঞ্জস্য বজায় রাখে।
কি নাম দোকানদারের?
তার নাম রাজা সাহা। হ্যাঁ, এবং তাকে অনেক দিন ধরে মানে আমরা শুধরানোর চেষ্টা করেছি এবং অনেকবার পুলিশও নিয়ে যায়, কন্টিনিউ সে আবার এসে বাংলা মদের আসর, প্রচুর পরিমাণে গাঁজা, বিভিন্ন ধরনের জিনিস এখানে বিক্রি করে এবং এই জায়গাটারে লাইট বন্ধ করে এবং এখানে নগর পঞ্চায়েত থেকে লাইট দিয়ে লাইটগুলি ভেঙে ফেললে যাতে জায়গাটা অন্ধকার থাকে এবং অন্ধকারের রাজত্ব কায়েম করে।
এটা একদম বাজারের শহরের প্রাণ কেন্দ্র, এটা
শহরের প্রাণ কেন্দ্র না, শহরে ঢুকার মেন সোনামুড়া শহরের অক্সিজেন কেন্দ্র বলা যেতে পারে এটাকে। একদম এই যে সামনের জায়গা, এই যে
কতদিন আজকে, কয় মাসে কেন?
আজকে দীর্ঘ প্রায় 1-1.5 বছর ধরে সেটা কন্টিনিউ এই ব্যবসা করে যাচ্ছে।
বাজার কমিটি কই? বাজার কমিটি
বাজার কমিটিও তাকে, বাজার কমিটি তাকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করেছে, অনেকবার তাকে স্মুথলি বোঝানোর চেষ্টা করেছে, বাজার কমিটির গার্ডিয়ানরা তাকে বোঝানোর চেষ্টা করেছে, কিন্তু সে বারবার প্রতিশ্রুতি দেয় বন্ধ করবো, কিন্তু বন্ধ করে না। কন্টিনিউ একটা সন্ধ্যাটার পর থেকে এখানে বাংলা মদ্যতি এবং গাঁজার বিভিন্ন টমটমের গাঁজা ঘুরের একটা মানে পুরো বাজার জমায় রাখে।
আজকে কি করছো তোমরা?
আজকে আমরা তাকে হাতে নাতে ধরে আমরা এই তো পুলিশ খবর পেয়ে এসে তাকে নিয়ে গেল।
দেখুন, যেটা আমরা সবাই জানে, সারা ত্রিপুরা রাজ্য জানে যে আমরা টোটালি আমরা 2018 সালের পরে যখন বিজেপি গভর্নমেন্ট শুরু হয়েছে তখন থেকে আমরা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা এবং নেশামুক্ত ত্রিপুরা তৈরি করার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। এখনও যে স্লোগান আমরা নেশামুক্ত ত্রিপুরা, কখনো নেশা কারবারিদের সাথে আমরা কখনো আপোষ করবো না, এটা আমাদের মেন মন্ত্র। কারণ হচ্ছে আমাদের হয়তো জানা ছিল না, আমরা তো জানি এমনি একটা টিফিনের দোকান, মানে টিফিনের দোকান ভিতরে যে আপনারা যেটা আজকে জানছে যে নেশা সামগ্রী ছিল, আমরা চাই এর কঠোর শাস্তি হবে। আমরাও সে ব্যাপারে কথা বলবো যাতে এর না ছাড়া হয়। আর এই দোকান বন্ধ থাকবে যতক্ষণ অবধি পুলিশ যেহেতু প্রশাসন রয়েছে ওনাকে অ্যারেস্ট করেছে, আমরা চাই এর শাস্তি হবে, অবশ্যই হবে।
নগর পঞ্চায়েত তরফ থেকে কি পদক্ষেপ নেবেন? বাজার বাজার
নগর পঞ্চায়েত থেকে আমরা দোকান বন্ধ করে দেবো, একদম ব্যান, এই দোকান এখানে চলা যাবে না।
বাজারে যদি এমন কারো কেউ কোন দোকানে বিক্রি করে,
না না, যে কোনো দোকানে আমরা যদি আমাদের কাছে কোনো অবৈধ যদি কোনো নেশা কেউ বিক্রি করে, আমাদের কাছে যদি কোনো, আমি চাই এ সমাজ সুনাগরিকরা যারা নগর পঞ্চায়েত রয়েছে তাদের মাধ্যমে যেভাবে হোক আমাদের কাছে নগর পঞ্চায়েত আমরা রয়েছি, আমাদের কাছে মেসেজ আসুক, আমরা যারা মেসেজ দেবে তাদের নাম আমরা গোপন রাখবো, আমরা কড়া ব্যবস্থা নেব, আমরা তাদের যে স্টেট লাইসেন্স রয়েছে স্টেট লাইসেন্স বন্ধ করে দেবো, সাথে সাথে ওই দোকান আমরা একদম ব্যান করে দেবো।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।